আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো নতুন আরেকটি blog শুরু করছি, নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা আমি আপুর বাসাতে করছি, কারণ আমি আর আপু আপুর বাসায় এসেছি। আসলে বাসা বলা যাবে না, নিজস্ব যেহেতু বাড়ি সেহেতু বাড়ি বলতে হবে, কারণ আমরা সবাই জানি যে বাসা আসলে ভাড়া বাসাকে বলা হয়। তো আপুর বাড়িতে এসছি আর সেখান থেকে একটি blog আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আপুকে লেবু পানি খেতে দেব, কারণ আপু প্রতিদিন সকাল করে লেবু পানি খায়, এতে করে আপুর ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণে থাকে। আর সকালে লেবু পানি খাওয়াটা অনেক ভালো। আর মরিয়ম তো সকালবেলা উঠে ওড়না নিয়ে একদম রেডি নাচ গান করার জন্য, আসলে সবসময় রেডি থাকে আর সবসময় গলার সাথে ওড়না ঝুলিয়ে রাখে। তো প্রথমে আমি পানি গরম করতে দিচ্ছি, আর পানি হালকা হালকা কুসুম গরম করব, খুব একটা গরম করব না। আর এর মধ্যে মরিয়মও চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। একজলে আমাকে হেল্প করতে তো আসে না। আর এটা হচ্ছে আপুদের উপরতলা, ওটা হচ্ছে নিচতলা। যাই হোক, মজা করলাম। আসলে আপুদের বাড়িটা একটু উঁচু আর আপুদের রান্নাঘরটা একটু নিচু, এই কারণে আসলে উপরতলা নিচতলা এইভাবে বলা হয়। তো যাই হোক, আমার এদিকে পানিটাও গরম হয়ে গেছে। তো আব্বুকে আমি লেবু পানি খেতে দেবো, তারপরে আব্বুকে মুড়ি মাখিয়ে দেবো। আব্বু সকালবেলা মুড়ি খায়, তারপরে আব্বুকে একটু গ্রিন টি দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রোদ উঠেছে, আর এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর রোদ ঘরের ভিতরে ঢুকেছে। আবার মরিয়ম চলে এসেছে আর এসে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তারপরে ওকে আমি টেনে হিঁচড়ে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে ব্রাশ করে নিচ্ছি, কারণ মরিয়ম ব্রাশ করতে চায় না, ওকে জোর জবরদস্তি করে ব্রাশ করাতে হয়। এখন আমি ওকে ব্রাশ করিয়ে দেব, তারপরে ওর খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এবার সবাইকে খাওয়ানোর পরে আমি চলে আসলাম একটু নিচে। নিচে আসলে অনেক রোদ, এখানে আপুদের একটু উঠানের মতো আছে। তো এখানে আমি বসে থেকে একটু চামড়ি খাওয়ার চিন্তা করছিলাম। আর খালুও এখানে বসে ভাত খাচ্ছে, কারণ রোদে সবারই ঠান্ডা আর মিষ্টি মিষ্টি রোদে ভাত খেতে ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু আমাকে চা খেতে দিল না, কারণ মরিয়ম ওইখানে এসে বলছে যে আমাকে দাও। আর এদিকে আমি আব্বুকে গ্রিন টি খেতে দিয়েছি। তো যাই হোক, বানালাম আমার জন্য, কিন্তু হলো না। রোদের মধ্যে থাকতে থাকতে মরিয়ম আবার উপরে চলে এসছে, আর আসার পরে সব কিছু এলোমেলো করে ফেলছে। আর মরিয়মের নতুন পুতুল নিয়ে খুব খেলাধুলা করছে। তো এসে আমার খুব বিরক্ত লাগলো, কারণ সকালবেলা আমি এগুলো সুন্দর করে গুছিয়েছিলাম আর বারবার গুছাতে হয়, এই কারণে খুব বিরক্তি লাগে শীতের সময় একটু, আসলে আপনাদের বাসাটা অনেক ঠান্ডা। আর এদিকে মরিয়মের কলম টলম এগুলো সব এলোমেলো করেছে, আর আমাকে বারবার এগুলো গুছাতে হয়। এখন বুঝতে পারছি আপু কিসের জন্য এত বিরক্ত হয়। তো এইটা হচ্ছে আপুর রুম, অন্য একদিন আপুর রুমটা শেয়ার করব। এখন দুপুরবেলা গোসল টোসল করানোর পরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আমরা মানে আমি মরিয়মকে খাওয়াচ্ছি এই কারণে আমরা বললাম। তো মরিয়ম দুপুরবেলা দুধ কলা ভাত খাচ্ছে, আর দুপুরবেলা দুধ কলা ভাতই খায়, দুধটা একটু গরম গরম থাকে। আর মরিয়মের একটু হালকা পাতলা কাশি হচ্ছে, তো একটু গরম গরম খাবার খেলে আসলে ভালো লাগবে। আর আমিও চেষ্টা করি আব্বুকে সব কিছু গরম গরম দেওয়ার জন্য। আর এই যে দেখুন আমার ব্যাকপাটের অবস্থাটা কীরকম করছে। তো যাই হোক, এখন মরিয়মকে খাওয়াতে হবে, আর মরিয়ম এরকম বিরক্ত করতে থাকবে। এখন চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আপু চা তৈরি করবে। তো আপুকে আমি বললাম যে সবার জন্য দুধ চা তৈরি করার দরকার নেই। প্রথমে কফি তৈরি করতে চাইলাম, কিন্তু যে দেখি যে আপুর কফিটা আসলে শেষ হয়ে গেছে। তো আর আপু এখানে গাছ রেখেছে, এই গাছগুলো টেবিলের উপরে ছিল, কিন্তু ইদানিং আমরা টেবিলের উপর খাওয়া দাওয়া করছি, সেই কারণে আপু এখানে চলে এসেছে গাছগুলো নিয়ে। আর আপুকে বললাম যে আপু র চা বানাও, র চা যেহেতু শীত আর গলাটা খুসখুস করছে, র চা বানালে অনেক ভালো হবে। তো আপু একটা ছেড়ে আর একটা দিচ্ছিল, মানে একটা নিতে আর একটা চলে আসছে, ভুলে যাচ্ছে। তো আমি আবার আপুকে বললাম যে তুমি ভুলে যাচ্ছ কেন, একটা মানে সবগুলো একসাথে নিয়ে আসো তারপরে বানাও। তা আপু টুকটাক করে এভাবে চা বানিয়ে <clears throat> দিচ্ছে আমাদেরকে। আর আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, কারণ আপুর বাসাটা অনেক ঠান্ডা, এই কারণে আসলে <clears throat> গলার অবস্থাটাও খুব একটা ভালো নেই। আপুর চা তৈরি করতে করতে মরিয়ম আমাকে এইদিকে ডাকছে, বলছে দেখো দেখো আমাকে দেখাও। তো আপু এই কেকগুলো স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছে, একটু টেস্ট করে দেখতে হবে, এমনিতে তো সফট লাগছে। তো মরিয়ম বারবার রুমের ভেতরে যাচ্ছে আর চলে আসছে। আর আপু এইদিকে সবার আগে আপুর চাটা তৈরি করে দিচ্ছে, কারণ আপুর চা একটু যদি ঠান্ডা হয় তখন বলে যে তোমরা ভালো চা বানাওনি, এই কারণে আমি সবার আগে আপুকেই চাটা দিয়ে আসছি। আর এই যে মরিয়মের সামনে চলে এসেছে আবার আরেকটা ওড়না নিয়ে। সবসময় ওড়না চলে, কারণ ওড়নাকে মরিয়ম খুব পছন্দ করে। আর এদিকে আমার ব্যাগপত্র ধরে টানাটানি করছে, ওকে আমি বললাম এই ব্যাগটা রেখে আসো, এটা ধুয়ে দিতে হবে, তারপরেও সে ব্যাগ নিয়েই টানাটানি। আর এখানে মরিয়মের দাদিও আছে, মানে আমার আপুর শাশুড়ি, আমাদের এলাকায় তাওই বলে, বাট আমরা তাওই বলে ডাকি না, খালা খালু বলে ডাকে। আর এটা হলো আপুর শোকেস, যেটা আমি কয়েকদিন আগে গুছিয়ে দিয়েছিলাম।
আর এই পাশে কেকগুলো আমাকে ডাকছে বারবার, আর মরিয়ম বলছে আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা দিয়ে আমি ঝাড়ু দেবো, এই দেবো, সেই দেবো। আসলে এ যে কখন কোনটা নিয়ে খেলে, আর সব সময় আমাদের ভালো ভালো জিনিসগুলা নিয়ে খেলার চেষ্টা করে, নিজের খেলনাগুলো তো খেলে না, শুধু এলোমেলো করে। দেখুন কি করছে। তো যাই হোক, আপুও চলে এসছে, এখন খাওয়া দাওয়া করবো। আর আপু আমাকে বলছে দেখ আমি কত সাশ্রয়ী, দুটো টি ব্যাগ দিয়ে 4 কাপ চা বানিয়েছে। তা আমি বললাম যে ঠিকই বলছো, আসলে এখন জিনিসপত্রের যা দাম একটু সাশ্রয়ী হলে সমস্যা নেই, কারণ মেহমান তো খাচ্ছে না, খাবো তো আমরাই। তো যাই হোক, কেকটা আমাকে বারবার ডাকছে, কেক কখন খাবো কখন খাবো, আসলে আর ধৈর্য কুলালো না, সেই কারণে আমি কেক হাতেই নিয়ে নিলাম আর কামড় বসিয়ে দিলাম। দেখুন অনেক সফট ছিল। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।